উরা ধুরা ঢেউ খেলানো চুলে লাগে উরা ধুরা ঝুমকা কানের দুলে।
কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যায় না। লাস্ট ডে, আর যে গানটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ।
এদিকে ভাইরাল হয়ে গেল মেগাস্টার শাকিব খানের লাগে উরা ধুরা গানের শুটিং। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। সম্প্রতি গেল কয়েকদিন আগে তুফান সিনেমার ভাইরাল গান লাগে উরা ধুরা রিলিজ দেওয়ার পরপর এখন সেই গানের শুটিং দৃশ্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটিতে দেখা যায় ওপার বাংলার মিমি চক্রবর্তী ছোট একটি কাপড় পরে ডান্স করছেন উড়াধুরা গানে। এই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ার মধ্যে। মিমি চক্রবর্তীর সাথে এই বিষয়ে জানতে চাইলে মিমি বলেন, আসলে আমি ভাবিনি বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে কোনো সিনেমা করব। যখন আমার কাছে এই সিনেমা নিয়ে অফার আসে, আমি না করতে পারিনি শুধু একটা কারণে, সেটা হলো বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের জন্য। আমি আগে থেকেই জানি শাকিব খানের সাথে সিনেমা করলে সেটা ভালো ব্যবসা করবে সিনেমা হলে। মিমি আরও বলেন, মেগাস্টার শাকিব খানের অনেক ফ্যান বেজ, তাই আমি আর না করতে পারিনি সিনেমাটি করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের লাগে উরা ধুরা গানে মিমি চক্রবর্তীর সাথে কেমন মানিয়েছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা।